হয়তো এই পাহাড় সমান উঁচু হতে চায় কেউ আমি মাটিতে মেশা ঘাস হতে ভালোবাসি যার মারিয়ে যাওয়ার সে মারিয়ে যাক ঘাস তবু ঘাসের বুকি জল শিশির বিন্দু হয়তো কেউ পার হতে চায় দীর্ঘ দূরের পথ আমি বাড়ির উঠোনে লুটিয়ে থাকি উঠোনের কোণে হয়ে থাকি চারা গাছ সেইখানে ওই দূর আকাশকে ডাকি হয়তো কেউ পাখিদের মতো চায় দুই খানি ডানা আমি ভালোবাসি শিশুদের টলমলে হাঁটা উঠতে চাই না চাই এইখানে নিরিবিলি শুয়ে থাকি যার হওয়া সে হোক জোয়ার আমি হতে চাই ভাটা হয়তো কেউ হতে চায় ওই পাহাড়টার মতো আমি হাত পা গুটিয়ে মাটিতেই শুয়ে থাকি লেগে থাক এই শরীরে কাদা মাটির গ্রান যে কাছে আছে তাকেই আমি আরও কাছাকাছি ডাকে।